নির্বাচনী সংস্কার নিয়ে আবারও আলোচনায় মডেল ও সমাজকর্মী মেঘনা আলম। সাম্প্রতিক এক বক্তব্যে তিনি পোস্টাল ভোটিং পদ্ধতির প্রশংসা করে বলেন, এটি বাস্তবায়ন হলে দেশের নির্বাচনী ব্যবস্থায় বড় ধরনের ইতিবাচক পরিবর্তন আসতে পারে। মেঘনা আলম বলেন, পোস্টাল ভোটিং চালু হলে প্রবাসী ভোটারসহ দেশের বিভিন্ন প্রান্তের নাগরিকরা সহজে ভোটাধিকার প্রয়োগ করতে পারবেন। এটি গণতন্ত্রকে আরও শক্তিশালী করবে।
আচ্ছা, প্রথমবারের মতন পোস্টাল ভোটিং মেথডে প্রবাসীরাও ভোট দিতে পারছে। এই যে উদ্যোগ, এটাকে আমি সাধুবাদ জানাই। এবং আজকে এই পোস্টাল ভোটিং ব্যালট যেগুলো আছে, সেটার যে বক্সে রাখা হয় সেটা লক করা হচ্ছে, সিলকরণ হচ্ছে এখানে। এবং প্রত্যেকটা দল থেকে আসলে প্রার্থী বা প্রার্থীর একজন রিপ্রেজেন্টেটিভকেও রাখা হয়েছে ট্রান্সপারেন্সির জন্য, যে এই ভোটিং বক্সগুলো ঠিকভাবে লক করা হচ্ছে কিনা বা এখানে কোনো কারচুপির সুযোগ আছে কিনা সেটা নিজে থেকে দেখে সংরক্ষিত করার একটা সুযোগ দেওয়া হয়েছে, সেটাও আমি সাধুবাদ জানাই। আমি নিজেই চলে আসলাম, আমার রিপ্রেজেন্টেটিভ ভেতরে কাজ করছে, কিন্তু আমি নিজেও দেখতে চলে আসলাম যে কি মেথডে হচ্ছে কাজটা। এবং যেহেতু আমরা অনেক বছর পরে আসলে একটা সুষ্ঠু নির্বাচন এক্সপেক্ট করছি, সো আমার মনে হচ্ছে যে আমি প্রত্যেকটা অংশ নির্বাচন প্রক্রিয়ার আমি নিজে দেখতে চাচ্ছি কিভাবে হচ্ছে।
তিনি বলেন, নির্বাচনী প্রচারণায় বিপুল খরচ প্রার্থীদের জন্য বড় চাপ। এই খরচ রাষ্ট্রের পক্ষ থেকে বহন করা উচিত, তাহলে রাজনীতিতে স্বচ্ছতা বাড়বে এবং দুর্নীতি কমবে। তার এই বক্তব্য ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনার জন্ম দিয়েছে।
আমি যেটা মনে করি সেটা হচ্ছে নির্বাচন করার অধিকার একটা ডেমোক্রেটিক কান্ট্রিতে প্রত্যেকটা নাগরিকের সমান। এই যে আমাদের নির্বাচনের পিছনে টাকা খরচ করতে হয়, এই ব্যবস্থাটাই কিন্তু আসলে আমলাতান্ত্রিক একটা নোংরা ব্যবস্থা। কারণ এর ফলে আমরা কখনোই ভাববো না যে একটা কৃষকের ছেলেও নির্বাচন করবে, আমরা কখনোই ভাববো না যে এই যে গৃহস্থালিতে গৃহকর্মীরা থাকেন তাদের সন্তান বা তারাও কেউ নির্বাচনে দাঁড়াবে, কারণ তাদের কাছে তো সেই আর্থিক সক্ষমতাটা নেই। তাই নিয়ম হওয়া উচিত নির্বাচন ক্যাম্পেইনের সমস্ত খরচ রাষ্ট্রীয় অর্থায়নে হবে, কিংবা ইসি সেটা কোনো প্রসেস করে ট্রান্সপারেন্টলি সবাইকে সাহায্য করবে ক্যাম্পেইন বাজেট দিয়ে। এবং অনেক উন্নত দেশে কিন্তু তাই হয়, মানে ব্যক্তি অর্থায়নে না গিয়ে রাষ্ট্রীয় অর্থায়নই আসলে নির্বাচন হওয়া উচিত।
একই সঙ্গে তিনি জানান, চলমান রাজনৈতিক প্রক্রিয়ায় সামনে আরও নতুন চমক অপেক্ষা করছে। তার ভাষায়, প্রতিদিন কিছু না কিছু চমক থাকবে। রাজনীতিতে এখন অনেক কিছু বদলাচ্ছে। নির্বাচনী ব্যয় প্রসঙ্গেও গুরুত্বপূর্ণ মন্তব্য করেন মেঘনা আলম।
মেঘনা আলম যতবারই আসলে মিডিয়ার সামনে আসে কিছু না কিছু চমক সে রাখে, এবং এই চমকগুলো আমি কখনো নিজে বলি না। আলহামদুলিল্লাহ আমাদের যারা সাংবাদিক আছে তারা যথেষ্ট ইন্টেলিজেন্ট, তারা নিজেরাই পিক করে ফেলে এবং তারাই সেটা প্রচার করে দেয়। সো প্রত্যেকটা পর্বে প্রতিটা দিন কিছু না কিছু চমক থাকবে এবং আমি আশা করি আপনারা সেটা অনুধাবন করতে পারবেন এবং নিজেরাই প্রচার করবেন।